ওরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে। তোরা খালি জ্বালাস কে? এই বেটা, আর কতদিন পাগল বেচ্চা খাবি? হ্যাঁ, হ্যাঁ, পাগল বেচ্চা আর কতদিন খাবি?
পাগল বেচে খাবি মানে বুঝলাম না।
পাগল না থাকলে বেটা ভিক্ষা করে খাবি, যা হানতে যা।
সি সি সি, অপমান করতেছে।
সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেইমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি।
এই মামা, এই মামা, কেমন আছো?
ভালো আছি, তুই আবার আইছস? যা যা,
আইলাম তো, তোমার গান তো মানুষ শুনতে চায়, খালি খুঁজতে আছে তোমার, বুঝছো?
এই যা, আরে যা।
কি হইছে মামা, এমন করতেছে খেপছো কা?
তোরা খালি জ্বালাস কে? এই বেটা, আর কতদিন পাগল বেচ্চা খাবি? হ্যাঁ হ্যাঁ, পাগল বেচ্চা আর কতদিন খাবি?
পাগল বেচে খাবি মানে বুঝলাম না।
পাগল না থাকলে বেটা ভিক্ষা করে খাবি, যা হানতে যা।
সি সি সি, অপমান করতেছে, অপমান করতেছে।
এই বেটা এনতে এনতে যা, এন থেকে যা, মারুম এন থেকে যা, এন থেকে যা, জ্বালাবি না, এন থেকে যা,
এরে আল্লাহ, খালি ই করতেছে। মামা শোনো শোনো, মামা খেপে গেছে দর্শক।
যা।
মামা মামা খেপে গেছে। খালা, এই ছেলেটা দেখেন, ভালো একটা ছেলে পাগল হয়ে গেছে দেখেন।
এই বেটা, আমি পাগল
ওই না, পাগল না, পাগল না, পাগল না, মামা ভালো, পাগল না, ঠিক না? ওটা পাগল করতে না, ঠিক না? খালা আপনি একটু কন না, একটা গান গাইতে কন না, ওই গান গাইতে রে, কন কন
ভাই এটা গান গান ভাই, ভাই এটা গান গান ভাই,
কন কন কন। মামা একটা গান গাও, জামুগা একটা গান গাও।
যাবি গা তো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাখো এটা রাখো।
একটা গান গান।
এই যে খালা আপনি একটু দাঁড়ান। খালা কইছে, খালা কি করেন?
এই লাতি পুতি বাপ মরে গেছে, চা চিনতে খাওয়া যায়।
ও টাকা টোকা ই করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও কও সোনার বা।
তাহলে একটু কন না, একটা গান গাইতে কন। এই যে এই যে ই করতেছে, একটা গান গাইতে কইতেছে।
ওই আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। ওরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে সংসারে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে। আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেইমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি। ওরে সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেইমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি। ওরে বিশ্বজিৎ কয় দোয়াটা গেলাম আমি করে, ওরে বিশ্বজিৎ কয় দোয়াটা গেলাম আমি করে। আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে। আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আপন আপন ভাবি যারে আরে সে দুঃখ দেয় মোরে।
মামা কে দুঃখ দিছে? কে কে কে?
আমার প্রেমিকা গেছে গা।
ও প্রেমিকা গেছে গাইলে আপনি পথ হারা পথিকের মতো রাস্তা রাস্তা ঘুরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন গানের সঙ্গে মিলে গেছে দর্শক, মামার প্রেমিকা মামাকে ছেড়ে চলে গেছে, এখন পথে পথে ঘুরে বেড়াচ্ছে। চাচা কেমন? এই যে ছেলেটা পাগল হয়ে গেছে, তার প্রেমিকা চলে গেছে, গান গায়।
এখন গান গাচ্ছে, দেখেন তো ই করা যায় কি না, আর কিছু করা কি যায় নাকি, হ্যাঁ ওরা কি কিছু করা যায় নাকি, যদি ও বেঁচে থাকতে পারে, ভালো মতো খাইতে পারে, হ্যাঁ ভালো করে।
মানে ওরা কিছু করা যায় কিনা না, তারা একটু ভালো মতো ভালো করা যায় কিনা না। এই যে দেখেন এখানে একজন ভাই, ভাই গান গাইলো, কেমন লাগলো? এই যে পাগল গান গাইলো,
অসাধারণ গান ভাই, অসাধারণ গান, অসাধারণ।
গান অসাধারণ,
পাগলের ভিতর যত প্রতিভা আছে বোঝার অবস্থা নেই।
গলার কণ্ঠ ভালো না?
অনেক সুন্দর।
চাচি কেমন কেমন ভাল লাগছে?
খুব ভালো লাগে। হ্যাঁ, কণ্ঠ তো খুব ভালো, কণ্ঠ তো ভালো, আবার খেতের গান।
অনেক কণ্ঠ ভালো না? আসলে আর শিল্পী হওয়া দরকার না, বাংলাদেশে আসছে খারাপ গান গায় এরা শিল্পী না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি বল ভাই, এরা শিল্পী না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো দর্শক শ্রোতা, আপনারা এই যে রনি, এর নাম হইলো রনি মামা, এই রনি মামার গান শুনলেন। তো সে আসলে দেখতে পাচ্ছেন সে আগের মতোর এভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তার পরিবার তাকে হয়তো খুঁজে বেড়াচ্ছে। তো আপনারা প্লিজ এর গান কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।